জেলা জনশিক্ষা প্রসার বিভাগ উত্তর দিনাজপুরের উদ্যোগে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন হল রবিবার। raiganj এর কর্ণজোড়া জেলা পরিষদের রবীন্দ্র সভাকক্ষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ও অতিরিক্ত জেলা শাসক অভিষেক চৌরাসিয়া। একই সঙ্গে অনুষ্ঠানটিতে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী উৎসবেরও আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এই প্রসঙ্গে uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল কি বলেছেন শুনুন।
ম্যাডাম, আজকে প্রোগ্রামটা নিয়ে একটু যদি বলতেন, কি উপলক্ষে?
আজকে uttar dinajpur জেলা মাস এডুকেশনের উদ্যোগে আমাদের uttar dinajpur জেলা পরিষদের রবীন্দ্র সভাকক্ষে আজকে যে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আমরা পালন করছি। এখানে আমাদের এডিএম জেডপি মহাশয় উপস্থিত রয়েছেন, এখানে আমাদের Uttar Dinajpur school D I officer উপস্থিত রয়েছেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেটও এখানে উপস্থিত রয়েছিলেন এবং উপস্থিত আমাদের uttar dinajpur জেলার বিভিন্ন স্কুল থেকে যেটা গভর্নমেন্ট হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, তারপরে হিন্দি স্কুল থেকে, তারপরে এখানে ডিপ অ্যান্ড ডাফ স্কুল থেকেও এখানে উপস্থিত রয়েছেন এবং অলচিকি থেকে এখানে উপস্থিত রয়েছেন এবং অন্যান্য স্কুলগুলি থেকে এখানে ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করেছিলেন। এখানে আর্ট হচ্ছে প্রতিযোগিতাও হয়েছে। আমরা যারা কৃতি ছাত্রছাত্রী তাদের হাতে পুরস্কার আমরা তাদেরকে পুরস্কৃত করলাম এবং সারাদিন আজকে এখানে বিভিন্ন নাটক এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করা হবে। এবং আমরা সকলেই জানি যে উনিশশো ছেষট্টি সালে আটই সেপ্টেম্বর ইউনেস্কোর পক্ষ থেকে এই সাক্ষরতা, এই শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পালিত হয় আজকের এই দিনটি সাক্ষরতা দিবস হিসেবে। এবং আজকে uttar dinajpur জেলা জেলার সকল ছাত্রছাত্রীদের এবং সকল হচ্ছে যারা নিরক্ষর, কেটে দেবো এটা ক্লাস, ছাত্রছাত্রীদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এই সাক্ষরতা দিবসে। তারা অনেক বড় হোক, তারা প্রতিষ্ঠিত হোক এবং আমাদের uttar dinajpur জেলা তথা আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করুক, আমাদের বিশ্বের মুখ উজ্জ্বল করুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা।
ম্যাডাম, একটা বিষয় আপনি মানে বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এগুলোতে মানে পরিকাঠামো ঠিক মতো নেই, আরও করার।
সেটা প্রত্যেক বছরেই আমাদের নজরে থাকে, কারণ বর্ষার পরে স্কুলগুলোর যেরকম হচ্ছে অনেক দিন ধরে স্কুলগুলো তৈরি হয়েছে, সেই তার পরিপ্রেক্ষিতে আমাদের uttar dinajpur জেলায় আমাদের ডিএম সাহেবের সাথে কথা হয়েছে। আমাদের uttar dinajpur জেলায় আটানব্বইটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, আটানব্বইটি গ্রাম পঞ্চায়েতেই মডেল স্কুল তৈরি হবে খুব শীঘ্রই এবং আমরা খুব তাড়াতাড়ি স্কুলগুলোতে আমরা আমরা মিটিং করেছি, এসএসকে, এমএসকে এবং হাই স্কুল, প্রাইমারি স্কুলগুলোর সাথে আমরা মিটিং করেছি টিচারদের সাথে, যাতে তাড়াতাড়ি তারা আমাদেরকে এসে প্রপোজাল দেয় যে কি কি কাজ করতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা স্কুলের পরিকাঠামোগুলো করার চেষ্টা করছি।
এদিন উত্তর দিনাজপুরের অতিরিক্ত জেলা শাসক কি বলেছেন শোনাবো।
আমার কলিগস আছেন, ডিএমডিসি সাহেব আছেন, ডিএমইও ম্যাডাম আছেন, ওনার পুরো টিম আছে, ডিআই সাহেব আছেন। আমি দেখতে পাচ্ছি স্কুল তরফ থেকে হেডমাস্টার সাহেবরা, টিচাররা এসেছেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমাদের প্যারে প্যারে যা বাচ্চারা আছে, স্টুডেন্টরা আছে, ওরাও এখানে এসেছেন। আপনাকে সবাইকে সবচেয়ে প্রথম আমি নমস্কার জানাই। আজকে যা ইয়ে ইন্টারন্যাশনাল লিটারেসি ডে আছে, ওর জন্য আপনাকে সবাইকে আমি শুভেচ্ছা জানাই। এখানে বাচ্চারা আছেন, আজকে হয়তো আমরা প্রত্যেক ল্যাঙ্গুয়েজ তরফ থেকে বাচ্চাদেরকে ডাকা হচ্ছে, মানে এখানে অলচিকি থেকেও যা বাচ্চারা পড়াশোনা করে ওরাও আছে। অলচিকি থেকে যা পড়াশোনা করে কারা আছে আছে এখানে উপস্থিত আছে? ভালো।
এদিনের অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। তবে অনুষ্ঠানটি যে অত্যন্ত চিত্তাকর্ষক হয়েছে তা বলাই বাহুল্য। uttar dinajpur জেলা পরিষদের রবীন্দ্র সভাকক্ষ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.